হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা হিন্দু ভাই আছেন তাদেরকে নমস্কার। সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন, বুক ভরা ভালোবাসা। আমার আজকের টপিক হচ্ছে যে আমরা নারী পুরুষ সকলে মিলেই সারাদিন একটা চিন্তার ভিতরে থাকি, একটা নিয়ে আমরা ভাবি কিভাবে আমরা সফলতা অর্জন করব। এজন্য আমরা প্রত্যেকটা নারী পুরুষ ছেলে মেয়ে যে যাই যা বলেন সকলেই আমরা টাকার পিছিয়ে সারাদিন দৌড়াই যে কিভাবে টাকা অর্জন করা যাবে, কিভাবে সংসার চালানো যাবে, কিভাবে কি করা যাবে। এক সময় দেখবেন টাকার পিছে দৌড়াতে দৌড়াতে আমার জীবনের আর খেয়াল রাখা হয় না, আমার শরীরের খেয়াল রাখা হয় না, শরীরে কি হলো না হলো ওটা আমরা খেয়াল করি না। ঠিক আছে, আমাদের চলতে হলে টাকার দরকার, টাকা সকলের প্রয়োজন। টাকা ছাড়া এই পৃথিবীতে এক এক বিন্দু পরিমাণ মূল্য নাই। আপনার টাকা আছে, আপনার মূল্য আছে। আপনার টাকা নাই, আপনার কোনো, যতক্ষণ আপনার টাকা আছে ততক্ষণ সকলে আপনাকে মূল্য দেবে। যখন টাকা থাকবে না তখন আপনাকে কেউ মূল্য দেবে না। যখন তুমি গরিব থাকবে তখন তোমার দিকে কেউ তাকাবে না। যখন তুমি কষ্ট করবা, মেহনত করবা, মানুষ তোমাকে নিয়ে হাসাহাসি করবে, ঠাট্টা মশকরা করবে। যখন কোনোদিন তুমি সফলতা দিয়ে অর্জন করতে পারো, মানুষ তোমাকে হিংসা করবে। এটাই হলো দুনিয়ার নীতি ভাই। হয়তো আমাদের এই দুনিয়া ক্ষণিকের জন্য, আজ আছে তো কাল আমরা থাকবো না দুনিয়ায়, কিন্তু সব কিছুই পড়ে থাকবে দুনিয়ায়। টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, কিন্তু সবই পড়ে থাকবে, কিন্তু আমরা থাকবো না। কিন্তু থাকবে থাকবে শুধু মানুষের আচার ব্যবহার, এটাই শুধু পড়ে থাকবে। আজকে আপনার টাকা আছে, আপনার বন্ধু বান্ধব আপনার সাথে আছে। আপনার টাকা নাই, আপনার বন্ধু বান্ধব কেউ আপনার সাথে থাকবে না, দূর দূর করে সকলে তাড়িয়ে দেবে। আপনি যদি সাধারণ একটা গাছ লাগান তবে ওটা দিয়ে কিছু আশা করা যায়। এমন এমন মানুষ আছে, এমন এমন বন্ধু বান্ধব আছে, ওদের দিয়ে কিছু আশা করাটা যায় না। কারণ ওরা আপনি যতক্ষণ তাদের স্বার্থ আছে ততক্ষণ আপনার সাথে আছে, যতক্ষণ তাদের স্বার্থ ফুরিয়ে যাবে তখন আর ওরা আপনার কাছে কেউ থাকবে না। শুধু ওই দুনিয়াটা এক মায়ার জালে বন্দি, পুরো দুনিয়াটা এক মায়ার জালে বন্দি। এজন্য আমরা সকলে সকলের জন্য দোয়া করব, মানে সকলকে যেন আল্লাহ এই এই দুনিয়ায় এই দুনিয়ায় সৃষ্টিকর্তা সকলকে যেন একবার সুন্দর মতো জীবনযাপন করার তৌফিক দেন। কেউ কাউকে যেন আল্লাহ পাক এই দুনিয়ায় কষ্ট না দেন। কারণ কষ্ট কি জিনিস যে করে, যে পাইছে সে জানে। কষ্ট এমন একটা, যে পায় সে জানে যে কষ্ট কাকে বলে, কি কি কষ্ট। একজন একটা মানুষ একবার কষ্টে পড়লে সে বুঝতে পারে যে কষ্ট কাকে বলে। আমি আমি এই পাইছি কষ্ট, আমি বুঝি যে কষ্ট কত জিনিস। টাকা না থাকলে কেহ মূল্য দেয় না। তো আপনার কাছে আজ টাকা আছে, আপনার কাছে সকল বন্ধু বান্ধব আছে, সকল আত্মীয় স্বজন আছে। যখন আপনার টাকা একদিন ফুরিয়ে যাবে তখন দেখবেন কেউ আপনার পাশে আসবে না। সবাই খালি হাসি মশকরা করবে, সকলে বিভিন্ন ধরনের কথা বলবে। কথায় আছে না, এই জন্য দাঁত থাকে দাঁতের মর্যাদা দাও। যখন টাকা থাকবে টাকার মর্যাদা দাও, একদিন অবশ্যই দেখবে তোমার তোমার কারো পিছিয়ে আর ঘুরে পিছনে ঘুরে দাঁড়া তাকাতে হবে না। তুমি সফলতা একদিন অবশ্যই অবশ্যই অর্জন করতে পারবা সফলতা। টাকা হলো পৃথিবীর বুকে সেকেন্ড গড।